যিনি দয়াময় পরম দয়াডু মালিক কর্মফল দিবসের মালিক ইয়া কানুয়া আমরা শুধু তোমারই ইবাদত করি শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি اهدنا الصراط المستقيم اما دركي شارو کرو صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين تها در پات جها در كتمي انو گروه دعان کريا چو যারা ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট